মাবন গো তোমরা বিড়ি যতই বাঁধ না স্বামীর সেবা না করিলে বরকত হবে না বাবন গো তোমরা বিড়ি যতই বাঁধ না স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না এইদিকে বিড়ি বাঁধা চলে চলে না মনে হয় এইদিকে নাকি চলে ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো সুবহানাল্লাহ কইতে হবে না ভাই সবই তো সুবহানাল্লাহ কইলে হবে আজকাল মা বহিনেরা গোল হয়ে বসে যাইবে তোর কার্তাটি বান্ধা হইলো তোর কার্তা স্টক হইল এগুলা গল্প কিন্তু এটা নাই যে তুই এক পাড়া পড়লি তো আমি দুপাড়া পড়বো তুই এক অক নামাজ পড়লি তো আমি দুই অক্ত পড়বো তো কম্পিটিশন বিড়িতে কম্পিটিশন ও দলে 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 বসে তোমরা গল্প গজব কর কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধর আনা আনি ধর আরে আনা নি ধর না বিড়িতে

কোরআন পড়ো বাড়িতে আল্লাহ তোমায় করবে গোপার নইলে তোমরা ডুবে যাবে নইলে তোমরা ডুবে যাবে তো যোগের মাঝার মাবন গো তোমরা বিড়ি যতই বাঁধো না স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না জোরে বলুন সুবহানাল্লাহ ও টাইমে টাইমে পাঁচই বাক্তার নামাজে তোমরা পড়ো আরে একটুখানি সময় পেলে হে স্বামীর সেবা করো মা স্বামীকে যদি রাজি করিয়ে দিন মা আমার আল্লার আরো পর্যন্ত খুশি হয়ে যায় জোরে বলুন শুভাননা শুধু স্ত্রী স্বামীকে রাজি করবে এটা ন আপনাদেরকেও বিবিকে রাজি করতে হবে আচ্ছা এখানে আমার চাচার ভাই সবাই তো বসে আছে যারা নিজের বিবিকে কখনো মারেন একটু হাত তুলে দেখান তো হাত তুলে মানে সবাই দিয়েছে। আর মারবে না তো কি করবে কত রকম করে কালিয়ে চোখ থেকে বাজার করে আসলেন ঘাম চুইছে বিবি এক গ্লাস পানি দাও লিয়া খাইয়া দাও তো মাইর খাবে না তো কি খাবে খালা একটা ওষুধ দিয়ে যাব স্বামী মারবে না যদি দেখা গেল স্বামীর রাগের মাথায় চলে আসলো বিবি দরজা খুল আপনি বুঝা নেবেন দরজা খুলে আজকে আদমরা হইতে হবে তো কি করে দারওয়াজা খুলবেন যখনই বাঁচার জন্য দারওয়াজা খুলবেন খুলার পরে সঙ্গে সঙ্গে বলবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ জোরে বলুন যদি বিবিরা স্বামীকে সালাম করে দেয় ওই টাইমে তো রাগটা পানি হবে কি হবে না ভাই হয়তো যেটা লাদ না জোরে পড়তে পড়বে তো বিবিরা বলবে স্বামীকে ফের কেউ সালাম করে লজ্জা লাগছে তো লজ্জা করবা তুমি হুড়া খাও এদিকে নাও না হলে ওইদিকে লাও এই জন্য বলি খালা স্বামী কে কখনো নারাজ করবেন না মা আর আপনাদেরকে বলবো ভাই স্ত্রীকে ভালোবাসবেন এমন নাই কালিয়ে চকে গেলেন আর মোটা আর বিবির সামনে এসে একবারও তো মনে হইল না যে দুটা বিবির জন্য লিয়ে যায় তো কেমন করে ভালোবাসবে ভাই শুভানালা কবি লিখেছেন ও টাইমে টাইমে পাঁচারে নাম তো তোমরা পড়ো একটুখানি সময় পেলে স্বামীর সেবা কর আরে স্বামীর সেবা করুন আল্লাহরে বাধাতে কর না স্বামীর সেবা করুন বাদাতে করটা আল্লাহ তোমাই করবে তোমরা ডুবে যাবে নই না তো মাজার মামন গো তোমরা বিড়ে যতই বাঁধো না সামের সেবা না করিলে জান্নাত পাবে না মামন গো বেড়ে যতই বাঁধো না স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না আপনারা সিমনি কে জান ওই দিক থেকে শুরু করেন এদিকে দিবেন না কারণ এর আগে শুনে ওই দিক থেকে আপনারা শুরু করে দেন আর খালা সিরনিটা নেওয়ার পর কেউ খায়েন না খালা আগে ফাতেহাও হবে দোয়াও হবে তারপরে সেটা খাবেন তবে এই সিরনি একটা জিনিস মা যদি বিসমিল্লা বলে সে সিরনিটাকে আপনি খান প্যাটে যদি কোনো অসুখ থাকে সে অসুখটা দূর হয়ে যায় জোরে বলুন শুভান হ্যাঁ ওই দিক থেকে দিয়ে আসেন আপনারা ব্রাদার বন্ধুগণ বাবাজি আমার ভাইরা তবে ওই দিক থেকে সিরনিটা চলতে থাকুক আর এই দিকে একটা ভোজপুরি একটা মারাঠি একটা গুজরাটি একটা ইংরেজি ছোট্ট করে গজল হয়ে যাবে আপনারা তো সবই শুনছেন মানে বিড়ি খুবই চলছে লাগছে এদিকে খালাগে লক্ষ্মীর ভান্ডার টাকা নিয়ে আসবেন কালকে ও কালকে তো শেষ জীবনী তো জালসে না টাকা কি সব তুলা হয়ে গেছে বস্তা ভরে গেছে কিনা দিয়ে দেশে বস্তা ভরে দেশে আচ্ছা সিরনিটা দেন ততক্ষণে দেখি আমার ইঞ্জিলটা চল দিদি দিল লক্ষ্মীর ভাণ্ডার রে খুশি হইল সব বিরা আমার দিদি দিল ল ভাণ্ডার রে খুশি হইল সব ভহাবীরা আমার দি দে দিল লক্ষীর ভাণ্ডার রে খুশি হইল সব আমার। No, I don't. प्रथम मासे रोर के लखी भंडार रसेज ढोके प्रथम मासे रो र दी के लखी भंडार रसेज ढोके प्रथम मासे रो र दी के लक्खी भंडार रसेज ढोके अरे पढ़ाई पढ़ाई के तरा मैसेज के, के को দে ধারা দেখির ভান্ডার রে খোশি ওই সব ভাবীরা মার দেো ল ভাণ্ডার রে খুশি ওই সব রে খুশি ওই সব ভাবীরা আমার। আজকাল, দেখবেন ভাই দুনিয়াতে এই যে যতজন আপনারা বৈশা আছেন আপনারা তো জীবনই জালসা শুনে শুনে এমন নাই যে মুখস্থ নাই গোল্ডেন মাদিনা ও মায়ে সুইট মাদিনা আই ক্যান নট ফর গাডিয়া ডে আর মাদিনা আই ক্যান নট ফর গাডিয়া ডে আর মাদিনা জোরে বলুন সুবহান আল্লাহ আর মোহাম্মদে বলুন সুবহান আল্লাহ দুই হাত তুলে বলুন না সুবহান আল্লাহ যারা সত্যিকারী নবীকে ভালোবাসেন একটু পরিচয় দিয়ে বলুন তো সুহান আল্লাহ আরো মহব্মতে বলুন আহ কবি লিখেছেন গোল্ড নামা ও মায়ে সোয়ে ডেমা ডিনা গোল্ডা মদিনা আই ক্যানটফরে কা মাদিনা কেনটা ফোর কাট কোনটা ফোর নট কেন টরকাটা কোনটা ফোর কাটা আর মাদিনা কেনটা ফোর কেন্নত কোনটা ফোর কাটা Madina, I cannot forget a the dear they Madina, I cannot forget a dear they Madina, Golden Madina. Oh my sweet Madina. I cannot forget for a Madina. ோ ஆர வேட்ட ரேன்ான் ஆறு சோமவல்ல யோ ஆரபா ஆர்தோஃபல்ல யோ ஆரபேட்ட சோமவல்ல யோ ஆரபான ஆர்தோஃபா யோ ஆர சோமவல்ல யோ ஆரபோஃபல்ல But there is

আমার প্রাণের মা সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা সব বলে কিন্তু তোমায় খোলতে পারি না সব বলেব কিন্তু তোমায় খোলতে পারি না ভোলে বলবো না বলতে পারি না বলব না বলতে পারি না সব ভোলেব কিন্তু তোমায় বলতে পারি না হা সব ভোলেব কিন্তু তোমাই বলতে পারি না তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবরিল আমিন সদায় এসেছে তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবরিল আমিন সদায় এসেছে অধম বলে কেমন করে যাব মদিনাঙা অধম বলে কেমন করে যাব মদিনাঙা আয় কান্ন ডরে কাটি মদিনা সব গো কিন্তু তোমায় বলতে পারি না নে বলব না বলতে পারি না বলব না বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না আল্লাহ উম্মে সাল্লি আলা